বন্ধু তোরা এই জায়গা, আমি তো তোকে সকালে তো খুঁজি, সকালে তো ফোন দি, ফোনও ধরো না।
কি হয়েছে?
আমার 2000 টাকা ধার লাগে।
আমি তোকে কি ফ্যানে তুই দিচ্ছ কাহিনী তো এই নেই। তুই গ্যাসের মাসে 2000 টান ধার নিলি, এটা কই?
ওই দুইজন নিলাম, দুই বউ নিয়ে বার করে দিলাম বেটা।
তুই গ্যাসের মাসে 2000 নেছো, এইতে 2 মাসে সুদে হয়েছে 500, তাহলে 2000 আর 500 1500 টাকা হয়। সুদে আসলে টাহা জানি সামনের মাসে পাই, বন্ধু বান্ধবের সান নাই, টাহা টাহার জায়গায়, বন্ধু বন্ধুর জায়গায়।
আচ্ছা কয়টা দিন বাঁচতো তো তা সব দিয়ে দিম পাইটু ভাই। বন্ধু তো টাকা আছে বেশি না, বেশি না, 2000 টাকা হইলি আমার।
আছে মনে হয়। এই দুই আছে আর তুই তিনটে শূন্য পাইলে সেলে 2000 নে।
তোরা বেটা বন্ধু বান্ধব আমার লাগে মজা হয় এরকম।
তা মজা বেড়া বন্ধু বান্ধব লইবি না তা লইবি কেডা? আমরাই তুললাম বেড়া।
শোন, আমি একটা বুদ্ধি দিই তোরে। ওই জায়গায় রকেট পাগলা আছে, ওর দ্বারে আট গুণনি কপাল গুণনি যে এমন এই গুণনি আছে, ও মনে হয় ভাগ্য গুণনে দেয়, মানে কি তোর এই গুপ্তধনে খোঁজ টোজ দিয়ে দে, দেল ল এই গুপ্তধন টুপ্তধন পাইনি।
আমি শুনছি এইগুলো নাকি ভুয়ো হয়।
আরে বেটা আয়, দেখা যাইবে না।
টাহা লাগে তো, টাহা আছে না, কিছু টাহা লাগে।
আচ্ছা টাকা আছে, আর দেখবি না।
আচ্ছা চল।
এই দলিল, গাড়ি কি আর কি আর আছে?
আর কে তো নাই।
তাই লইয়া কতটি যা।
এই দেখ এখন আছে আছে।
এই লোক, এই লোক, এই লোক।
বাবা
মালিক খালেক বারেক,
দেখছো কইছি না বাবা সব জানে, মোগো নাম কিন্তু জানে না, হে কই দিল দেখছো?
নাম কি কইছিল দিছিল নি?
ভাই বড় মই আইলাম করছি না হাতদারে।
দাঁড়াও বসো, এটা আমার মুদ্রা অভ্যাস, কিছু মনে করো না।
দেখছো বাবা আমার সব জানে। বাবা শোনেন, হাতদারে আইছি, আমার বন্ধু অনেক টাকা পয়সা খেয়েছি, সামনে বলে কপাল।
হক মাওলা, আমি অন্তর্জামী সব জানি, কেউ কিছু কওয়া লাগবে না, খালি একখানে কথা কওয়া লাগবে, খালি দুই একটা কথা জানি।
বাবা শোনেন, এই তো পুরো গরিব ঘরের পোলা পান, আমরা সবাই গরিব, আমরা কোনো টাকা পয়সা নাই, আমাকে একটু টাকা পয়সা ব্যবস্থা করে দিলে মানে এটা যদি
আমরা তো কপাল গুনতে এলাম, আমাকে কপালটা দেন, আমার ভবিষ্যৎ কি আছে আমি বলে ভাগ্য নির্ধারণ করতে পারেন।
আও গাও গাও গাও। হক মাওলা,
বাবা আমাকে একটু ভাগ্য টাগ্য দেখেন কি আছে হাতে ভবিষ্যতে।
তোর কপাল খুলে যাচ্ছে বচ্চ।
মগতা খোলে নাই,
খুলে গেছে।
একজনের তা খুললে তিনজনের তেমনি খুলবে।
কি পাবো, কি পাবো আমরা, কি পাবো কি?
আস্তা থামো, দেখতাছি আমি কি বাবা। ঘুরে ঘুরে আইবার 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 আইবার, এই নে কিছু মুদ্রা দিলাম, এই টাকা কোনোদিন শেষ হবে না।
তাই নাকি বাবা?
বাবার জয় হোক, বাবার জয় হোক।
জয় হোক।
আসলে আমরা ভাবছিলাম আমরা যা ভাবছিলাম তা না, আমরা ভাবছিলাম ভুয়ো।
বাবা বাবা আমরা যাই।
তোদের জন্য একটা পুরস্কার, বড় পুরস্কার আছে,
কি বাবা?
তারা দেখতাছি। হক মাওলা, আইয়ে পর একটা নকশা আছে,
তিন নকশা মাগো বাবা,
গুপ্তধনের নকশা।
তাই নাকি?
গুপ্তধন
তোদের ব্যবহার আমার ভালো লাগছে, তাই এই গুপ্তধন আমি তোদের দেবো।
কই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন,
তুই অপেক্ষা কর, বের কর বস। এই বিষটা যদি কিছু লেহ, কিন্তু দাগ পাবে। এই নকশা একজনের হাতে দেওয়া লাগবে। আর কার হাতে যায়
আমার হাতে দেন।
আমাদের হাতে দে।
ওইভাবে
ওরা ঠিক আছে
ওই পাবে, ওই যোগ্য। তোমরা তিনজন অল্প কিছু নেবে, কিন্তু ওরে বেশি দেবে।
জি বাবা,
বাবা, জয় হোক, জয় হোক বাবা।
জয় হোক বাবা, জয় হোক
এই নকশা নিয়ে উত্তরে যাবা, ডাইনে যাবা, বায়ে যাবা, পিছনে যাবা, সামনে যাবা, তারপর পাইয়ে যাবা। যে পেয়েছে খুব ভাগ্যবান, কপাল আছে। হক মাওলা, তোমরা এখন চলে যেতে পারো।
বাবা, আমরা যাই
আচ্ছা বাবা, আমরা
এই ডায়েরি যদি অন্যভাবে ব্যবহার করো আর ওখানে যদি ধন সম্পদ বেশি আনার চেষ্টা করো, কিন্তু ভোগ আছে অনেক।
বাবা।
যাও যাও, হক মাওলা।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
5 minutes later.
এই দেখি, এদিক দিয়ে এদিক যেতে সোজা, তার মানে সোজা।
তো বুঝাইছে যে সেই নি খেজুর গাছের গোড়ায় না,
আর আমার মনে হয় একটু সামনে এই পূবে গেলেই হয়েছে।
আয় আয় আয়, মদনে কোন জায়গায় কি দিয়েছে স্যার জানে।
এই জায়গা নেই, এই জায়গা
এই জায়গায় তো বুঝায় খেজুর গাছ।
দেখ হালাই মকে মনে হয় ধোকা দিয়েছে।
আমি আগেই কইছিলাম যে এর কথা বিশ্বাস করিস না, এইসব লোক কইছে ভন্ড। তো কথায় আমি আইছি, আমার 350 টাকা লস গেছে।
এই টাহা নেলে বাবা,
বাবার 350 টাকা।
তা নেছে না?
দেখ হালার বাহালায় 20 টাকা ধরাই দিয়ে 350 টাকা লই গেলে।
তাই কি তোমাকে তো নেছে, তুমি তো ধরতেও পারো নাই,
তো তুমি ধরতে পারছো ভন ভাইয়া ফাও।
তোমরা তো বুদ্ধি লইলে, আমি তো
আর বলতে চিল্লাইলে বাবা জয়, বাবার জয়, বাবার জয়।
আয় আয় বাড়ি আয়।
যা হল্লি।
खत्म, bye bye, tata, good bye, गया।